আসসালামু আলাইকুম। আসলে আমার কমেন্টের মধ্যে হিউজ পরিমাণ শুধু লোড আনলোডিং, লোড আনলোডিং এর ভিসার কমেন্ট আসতেছে। দেখেন এক ভাই আজকে লেখছেন যে ভাই ভাই আমার ভিসাতে লোড আনলোডিং লেখা আছে কিন্তু আমার আবাসিক হোটেলের কথা কইতেছে। ভাই এসব নিয়ে আমি অনেকবার ভিডিও বানাইছি, তারপর আবারও কইতেছি ভাই যে ওনার ভিসাতে লোড আনলোডিং এর ভিসা কিন্তু দালাল তো আবাসিক হোটেলে কাজ দিবে, এটা কি দেওয়া যাবে কিনা? দেখেন আমি বারবার বলছি লোড আনলোডিং এর ভিসা হলো সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি কি, সেটা হলো বিভিন্ন কাজের কন্ট্যাক্ট নেয়, হয়তো আবাসিক হোটেলের কন্ট্যাক্টও আছে তাদের কাছে, হয়তো আমি আবার শিওর দিতে পারতেছি, কারণ আবার এসব বিষয়তে আইনা বলদের কাজও লাগাই দেয় বা গার্ডেনে লাগাই দেয় বা রেস্টুরেন্টে বা অন্যান্য কাজে লাগাই দেয়, কিন্তু কাজে লাগায়। তবে ধৈর্য ধরতে হবে, কারণ সাপ্লাই কোম্পানি অনেক সময় আইসে কাজও দিয়ে দেয়, আবার যদি কাজ না থাকে 2-3 মাস বসায় রাখে, 2-3 মাস না আবার 1 মাসও বসায় রাখে আর কি। তো আশা করি ভাই যদিও সৌদি আরবে আসেন ধৈর্য ধরে আসবেন, ধৈর্য নিয়ে কাজ করবেন ইনশাল্লাহ। দালালে কিন্তু জানে যে এসব বিষয় আসতে চায় বেশি, আবাসিক হোটেলের বিষয় সবচেয়ে বেশি, আবাসিক হোটেলের বিষয় এখন বর্তমানে আসতে চায়, কারণ কাজটা জানে না কিছু না, আবাসিক হোটেলে তো আর কাজ জানা লাগে না। এখানে আসলে এক সপ্তাহ 10 দিন কাজ করলে একটা এক্সপিরিয়েন্স এমনি হয়ে যায়, এটা সবাই পারে। এর লাগে আবাসিক হোটেলে ভিসার কত কয় দালালে বেশি, আর মানুষ আইতেও চায় বেশি আবাসিক হোটেলে। তো এই সুযোগটা দালালে কাজে লাগাইলে, ঠিক আছে। বললাম না আজকে আমাদের হোটেলে মানে রমজানের আগে প্রায় 7 থেকে 8 জন লোক আনছিল, আনার পরে এখন রমজান শেষ, ওই কারণ রমজানে একটু ইফতার পার্টি হয়েছিল বেশি, ওইটার লোক লাগছিল বেশি। তো আনার পরে এখন রমজান তো শেষ, রমজান শেষ হওয়ার পরে 7 জনের থেকে ধরেন ওইখানে আবার ইন্ডিয়ানও আসছিল 2-3 জন, বাঙালি আসছিল। তারপরে কি হয়েছে, কারণ হেরা হলো নতুন 2 থেকে 3 মাস হয়েছে আর কি। তো যখন আইছিল তখন ওই হোটেলে আনছিল আর কি। তো এখন ওই 7 জনের মধ্যে যে একটু কাজ ভালো জানে তাদেরকে হোটেলে এখানে 2-3 জন রাইখা দেয় পার্মানেন্ট, মানে 2-3 বছরের লাগে আর কি, যাতে ভালো কাজ জানে, মানে এখানে নর্মালি কাজ করতে পারে। তো এখন একটা জিনিস দেখে খারাপ লাগলো, সেটা হলো বাঙালি দুজন আসছিল, ওরা মোটামুটি মানে ভালোই কাজ করছিল, যে সুপারভাইজার ম্যানেজার হ্যাঁ করে পছন্দ করছিল রাখবো, রাখতে যাই দেখি হ্যাঁ আকামাই হয় নাই, এতদিন কাজ করছিল যে 3 মাসের মেয়াদ আছিল ওয়ার্ক পারমিটের ভিসাতে, ওই এটা দিয়ে কাজ করতে পারছিল। এখন আকামা হয় নাই, দেখতেছে আর এক সপ্তাহ মেয়াদ আছে, তো ওদেরকে পাঠাই দিছে। একসাথে আসছিল যে ইন্ডিয়ান আর বাংলাদেশিরা, তারা একই ফ্লাইটে একই সাথে আইছিল যে নতুন কোম্পানিতে, কিন্তু এখানে কাজ করতে করতে ইন্ডিয়ার তাকেও আকামা কিন্তু হয়ে গেছে ভাই, অথচ আমাদের বাংলাদেশি এখন আকামা হয় নাই। কত বড় খারাপ হইলে দালাল, মানে দালাল যে আনে কোনো তদারকি নাই। তারা যদি দালাল আনছে, আনার পরে যদি কফিলে যদি চাপ দিত আমার এটা আকামা করে দেয়, তাড়াতাড়ি তাদের কাজে লাগাই দিব, কিন্তু করে নাই। তো ওই কিরকম দালাল কত সুন্দর সুন্দর কথা কয়ে টাকা পাওয়ানোর পরে দালাল বইলা যায়। তো আশা করি সবাই দেখা শুনে বুঝা শুনে আসবেন, ঠিক আছে। সবার উপকারে লাগিয়ে বলতেছি ভাই, আমার কোনো 2 টাকার বেনিফিট নাই, আমার যেটা এক্সপিরিয়েন্স আমি দেখতেছি এগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।